আসসালামু আলাইকুম, আপনাদের নিয়ে চলে এলাম সাদেক এগ্রোতে। এখন ইতিমধ্যে এখানে লাইটিং এবং প্যান্ডেলের কাজ শেষ, একটা ঈদের আমেজ চলে এসেছে। তো আপনারা পাশেই থাকবেন, আমাদের পুরোটা এগ্রো ঘুরে দেখাবো আপনাদের সাথে। তো চলুন let's go. দেখা যাচ্ছে আজকে শুক্রবারের দিন খুব ক্রেতা সমাগমের ধারণা করা যাচ্ছে। যে এখানে দেখতে পাচ্ছেন গাড়িগুলো রাখা আছে, এখানে দেখতে পাচ্ছেন এখনো প্যান্ডেলের কাজ চলতেছে। এখানে দেখতে পাচ্ছেন ডেকোরেশনের কাজ চলতেছে অলরেডি। তার আগে আমরা চলে এসেছি এখানে লাইভ সোল্ড। এটা গরুটা ওজন দেওয়া হলো, এখানে লাইভ। এই যে এখানে এই যে এই বলদটা এখন ওজন দেওয়া হবে। এটার ওজন প্রায় ছয়শো কেজি লাইভ ওয়েট, দেখতে পাচ্ছেন বিশাল হিউজ বলদ দেখতে পাচ্ছেন। এখানে একটা এখানে একটা হাটের মতো করা হয়েছে, দেখাই দর্শক। এই যে এখানে সব ছোট মাঝারি ধরনের গরু চলে আসবে অল্প কিছু দিনের মধ্যেই, আপনারা দেখতে পারবেন আসলে। এখানে আসলে একটা হাটের ফিল পাবেন, চমৎকার। খুব আজকে খুব শুক্রবার হওয়ার কারণে অনেক লোক সমাগমের দেখা যাচ্ছে। চলুন আপনাদের লাইন আপ দেখাবো এখন। দেখি আপনাদের আজকে লাইভ সোল্ডের লাইভ ফুটেজ দেখানো যায় কিনা।
এই যে এখানে সব বলদের লাইন আপ দেখতে পাচ্ছেন, হিউজ মাশাআল্লাহ, চমৎকার সব বলদ, অসাধারণ সব বলদের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। সবগুলোর রেট প্রায় পাঁচশো প্লাস, ছয়শোর মধ্যে। এটাকে বলে কাংরাজ, দেখতে পাচ্ছেন আপনারা একটা কালো কাংরাজ এখানে, খুবই এক্সক্লুসিভ কালেকশন। এখন এগুলো সচরাচর কোনো খামারে দেখা যায় না। বিশাল শিং, অসাধারণ শিং।
ছোট করে বান্ধা আছে, সমস্যা নেই।
সুমনা।
আরে বাবা, তোমার কিছু হবে না বাবা, আমি তো তোমার এই পাশে দাঁড়াই, গরু ওই পাশে।
বল না।
সব এক্সক্লুসিভ কালেকশন এখানে। এই যে দর্শক, এখানে একটা দেখতে পাচ্ছেন পাকড়া জাতের একটা গরু, চমৎকার, আনুমানিক ওজন ছয়শো বা ছয়শো পঞ্চাশ হবে। এই যে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একটা গয়াল, গয়াল দেখতে পাচ্ছেন একটা এক্সক্লুসিভ গয়াল, খুবই সুন্দর মাশাআল্লাহ, চমৎকার। এখানে একটা ভুট্টি আছে, দেখতে পাচ্ছেন একটা ভুট্টি, অসাধারণ। এই যে আমরা আরেকটা শেডে চলে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু অস্ট্রাল জাতের ফ্রিজিয়ান ষাঁড় আছে এখানে দেখতে পাচ্ছেন, চমৎকার চমৎকার হিউজ হিউজ সব কালেকশন দেখতে পাচ্ছেন। এই সাইডে কিছু শাহিওয়াল আছে এক্সক্লুসিভ, খুবই চমৎকার শাহিওয়াল। এগুলো মেবি এক টন বা তার কিছু বেশি আছে, দেখতে পাচ্ছেন সব অস্ট্রাল জাতের চমৎকার চমৎকার ফ্রিজিয়ান গরুগুলো। এক সাইডে শাহিওয়াল, এক সাইডে ফ্রিজিয়ান দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের নিয়ে এলাম আজকে শুক্রবার, ঈদের প্রায় আরো এক মাস বাকি আছে। এখনই জমে উঠেছে সাদেক এগ্রোর প্রাঙ্গণ, প্রচুর লোক সমাগম এখানে দেখতে পাচ্ছি। তো আমিও চলে আসলাম আপনাদের সাথে কিছু শেয়ার করার জন্য। আমার চ্যানেল গরুর ভাই গরুর বাজার কেমন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং সারা বছর ঈদের কুরবানির ঈদের ফিল পেতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।
দেখতে পাচ্ছেন হিউজ সব কালেকশন এখানে, সব এখানে আমার ধারণা সব এক টনের উপরে দেখতে পাচ্ছেন, সব এক্সক্লুসিভ সব কালেকশন। যে এখানে একটা আছে হিউজ হিউজ। প্রিয় দর্শক, আপনাদের আরো কিছু এক্সক্লুসিভ কালেকশন চলুন দেখাই। শাহিওয়াল এখানে আটশো থেকে আটশো থেকে আটশো পঞ্চাশের মধ্যে শাহিওয়াল সারগুলো, এক্সক্লুসিভ সাদিক এগ্রোর কালেকশন গুলো দেখতে পাচ্ছেন। সব লাল কালার, কোরবানি উপযোগী সুঠাম দেহের গরুগুলো দেখতে পাচ্ছেন আপনারা। চলেন আপনাদের ভিতরে নিয়ে যাই। চলুন আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাই। এখানে দেখিয়ে চাপো,
এবারে খাইতাছে দেখ।
এখানে কিছু হাসা কালেকশন আছে, পিওর হাসা। দেখাও হাসাগুলো দেখাও। এখানে দেখতে পাচ্ছেন সব হাসার লাইন আপ, চমৎকার চমৎকার হাসা আপনারা দেখতে পাচ্ছেন হাসার লাইন আপ গুলো। গরুগুলো রেস্টে আছে, তাই দাঁড়া করানোর সুযোগ নাই। এই যে এই দুইটা দাঁড়া করানো আছে হাসা, পিওর হাসা যেটাকে বলে। এখানে চোখ থেকে শুরু করে সবকিছু রেড, একটা রেড পিঙ্কিশ পিঙ্কিশ একটা কালার আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার সব কালেকশন। আপনারা দেখতে অথবা নিতে চলে আসতে পারেন। এই যে এখানে একটা টাইগার, পুরা একদম এক্সক্লুসিভ টাইগার শেডের গরু, কি বলে অনেকে বাংলা লিঙ্ক বলে, অনেকে টাইগার শেডের গরু বলে, যে যাই বলুক কিন্তু চমৎকার মাশাআল্লাহ। একটা জোড়া এখানে দেখতে পাচ্ছেন, এক্সক্লুসিভ কালেকশন সাদিক এগ্রো। এখানে একটা পাকড়া, এখানে সব পাকড়া গুলো দেখতে পাচ্ছেন, এখানে সব পাকড়ার লাইন আপ, সব পাকড়া এখানে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার চমৎকার সব পাকড়ার কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। চলুন আপনাদের এখন নিয়ে যাব কিছু উলবাড়ি, উলবাড়ির সার দেখাবো এখন আপনাদের, আরো একটু ভিতরে নিয়ে যাব উলবাড়ি সার।
অ্যাকচুয়ালি দেখতে পাচ্ছেন এখানে, এখানে চমৎকার একদম, এটা মেবি বাংলাদেশের সব থেকে বড় হাসা। এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে বড় হাসা, বিগেস্ট হাসা ইন বাংলাদেশ। এর চুট দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখলেই বলতে মন চায় মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কালেকশন, চমৎকার একটি হাসা। এখানে হাসা ভুট্টি চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। এই যে এখানে একটা সাদেক এগ্রোর এক্সক্লুসিভ পেয়ার আছে, টাইগার প্রিন্টের, চমৎকার।